ভবিষ্যৎ নিয়ে আমরা প্রত্যেক মানুষ দুশ্চিন্তায় থাকি। ভবিষ্যৎটা আসলে কি? এই ভবিষ্যৎ নিয়ে প্রত্যেক মানুষ কিন্তু, প্রত্যেক মানুষ আমরা দুশ্চিন্তা করি। তো এই ভবিষ্যৎটা আসলে কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো শুরু করা যাক। সংসারে এমন কোনো ব্যক্তি আছেন যে ভবিষ্যতের কথা ভাবে না? যে কেউ ভাবে আমার ভবিষ্যৎ কিছুটা এরকম হবে, সাথে এরকম কিছু করব, এই সুবিধা থাকবে, এই আনন্দ পাবো ইত্যাদি। একটা সত্যি কথা বলি, ভবিষ্যতের থেকে ভণ্ড আর কেউ নেই। ভবিষ্যৎ আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি জানতেও পারবেন না। ভবিষ্যৎ আপনার বর্তমানকে কেড়ে নিয়ে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন। অনেক সময় আমরা ভবিষ্যতের কথা ভাবতে থাকি, দুশ্চিন্তা করি। ভবিষ্যৎকে নিয়ে আমরা এতটাই নিজেদেরকে ঘিরে ফেলি যে বর্তমান আসলে কি সেটাই ভুলে যাই, বোধই আমাদের থাকে না। ভাবুন, ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ হলো সেটাই যেটা এখনো পর্যন্ত ঘটেনি, আর বর্তমান যেটা এই মুহূর্তে ঘটছে। তাহলে যা এখনো পর্যন্ত ঘটেনি তা নিয়ে দুশ্চিন্তা করে কি লাভ? নিজেকে ব্যতিব্যস্ত করছো কেন? এই বর্তমান, এটাই হলো গুরুত্বপূর্ণ। এর উপর সমস্ত ভাবনা কেন্দ্রীভূত করুন। মনে লক্ষ্য অবশ্যই রাখুন, পুরো মনোযোগ কিন্তু এই বর্তমানের উপরেই দিন। এই বর্তমানকে যদি সামলে নিতে পারেন, তাহলে আপনার ভবিষ্যৎ এমনি থেকেই উজ্জ্বল হয়ে উঠবে। তো এটা থেকে কতটা কি জানলে আমি জানি না, তবে একটা কথাই আমি বলতে চাই, আমাদের ছোটখাটো কিছু জিনিস ঘটে, এই বর্তমানেই ঘটে। দেখবে কিছু কিছু এমন ঘটনা ঘটে যেগুলো আমরা কিন্তু মেনে নিতে পারি না, আমরা মেনে নিতে পারি না, আমরা ভবিষ্যতের চিন্তা করি, ভবিষ্যতের চিন্তা করে কিন্তু মেনে নিতে পারি না।
এই
যে বর্তমান, এই বর্তমানে যেটা ঘটছে সেটা নিয়েই বেশি চিন্তা করুন এবং কিভাবে সমাধান পাবেন সেটা নিয়ে ভাবুন, ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে নয়।
দেখবেন এখন যদি তুমি বর্তমানটাকে ঠিকভাবে পরিচালনা করতে পারো, তাহলে ভবিষ্যৎ এমনি থেকেই তোমার ভালো হবে। তোমার ভবিষ্যৎ নিয়ে ভাবার কোনো দরকার নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর পাশে থেকো, ফলো করো। টাটা।